একটা জিনিস ইয়াদ রাখবা, আমি অতি উচ্চ বংশের সন্তান। তুমি আমাকে বিবাহ করছো বিদায় তুমি এখন উচ্চ বংশ। আমরা দুইজন এখন উচ্চ বংশের মানুষ, বুঝলা?
বুঝলাম।
আমরা দুইজন উচ্চ বংশের মানুষ হইয়া ফকিরের মতো শাড়ি ভিক্ষা নেই কেমনে?
ভিক্ষা বলতেছেন কি জন্যে? চেয়ারম্যান সাহেবের স্ত্রীও তো শাড়ি আনছে।
তুমি খোঁজ নিয়ে দেখো, তার বংশ খারাপ, আমাদের মতো এত উচ্চ বংশ না।
আপনি থাকেন আপনার বংশ নিয়ে, আমি গেলাম আমার শাড়ি আনতে।
ফকিরনি কয় কি? আমার সামনে ইংরেজি বলবা না, জানো না আমি ইংরেজি ইংরেজি বুঝি না? কি বললা ইংরেজিতে?
বলেছি আপনি বোকা।
ইহা সত্য, চালাক মানুষে বাংলাদেশ ভর্তি হয়ে গেছে, দু একজন বোকা থাকা ভালো।
ভাই, তোর লাগে একজন পাত্রী দেখছি, ইন্টার পাস, যে সুন্দর দেখতে, হক করে ফরিদার লাইন। তুই যদি কালি একবার দেহস তোর বিয়া করার ইচ্ছে হইব।
যেই শরীরে একবার দেখানোর লগে লগে বিয়া করতে ইচ্ছা হয়, ওই শরীরে আমি বিয়া করতাম না।
কে রে?
ওই শরীরে আমি বিয়া করলে ওই শরীর তো আমার বউ হইব, তারপরেও তো নানান মানুষ ওর দিকে নজর দিব, ওরে বিয়া করতে ইচ্ছা হইব, তখন কি আমি আমার বউ বিয়া দেবো?
আমার বউ আজরাইলের বংশধর, যদি শুনে যে আমি লন্ডনে বিয়া করছি তাহলে ডেঙ্গার চরে খাড়াইয়া লন্ডনে কোপ দিব। ভাইজানের কোনো অসুবিধা নেই, এর বউ কানে শুনে না।
আমার বিয়ের শখ নাই আপা, হ্যারে বিয়ে পড়ায় দেন। গোপনে বিয়ে করার শখ হ্যার বহুদিনের, লন্ডনে আসার পর থেকেই ফুংফাং করতেছে।
ভাইজান মিছা কথা কইবেন না।